আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা অনেক সকাল সকালে শুরু করলাম। তো মিফতাহুল, আদিয়ান, মুস্কান সবাই, আমি ভাবি সবাই হলো রেডি হয়ে গেছি। আজকে হলো আমি স্কুলে যাইতেছি। আরেকদিন যাওয়া হয়েছিল, তো আজকে হলো একা যাইতেছি। তো প্রথম দিন যেদিন আমি স্কুলে গেছি সৌদি আরব থেকে আসার পরে, সেদিন আমি মাসুদকে নিয়ে গেছিলাম। তো ম্যাডামের জন্য একটা গিফট নিয়ে গেছিলাম মিফতাহুল স্কুলের টিচারের জন্য। তো তারপর থেকে আর আমার যাওয়া হয় নাই, কেন মাসুদকে পাঠাইছিলাম। এতদিন মাসুদেই গেছিলো স্কুলে, বাট আজকে হলো মাসুদ যাবে না, আর ভাল লাগতেছে না। তো এই জন্য বলতেছে যে আন্টি কালকে আমি যাব না, কালকে মিফতাহুল স্কুলটা বন্ধ দেন। তো এই কথা বলতেছে। তো ভাবলাম যেহেতু এই কয়েকদিন গেছে, তো আজকে খারাপ লাগতেই পারে স্বাভাবিক। তো এই জন্য হলো আজকে আমি মিফতাহুলকে নিয়ে যাইতেছি। আর আমাদের যাইতে হলো যাতায়াতে একটু প্রবলেম, কারণ মিফতাহুলের স্কুলটা হলো অনেক দূর। আর ওই স্কুলে হলো আমাদের গ্রামের এই এলাকার কোনো বাচ্চাদেরকে ওই স্কুলে ভর্তি করে নাই, আর দু একজন করা হয়েছে, তারা হলো ওইখানে বাসা নিয়ে থাকে, থাইকা হলো বাচ্চাদেরকে পড়ায়। তো শুধু আমি আছি এখানে, তো এই জন্য হলো আমার সাথে আর কোনো মানুষজন নাই এখানে। আর আদিয়ানকে হলো ভর্তি করা হয়েছে রূপবাবুরহাট, ওইখানে হলো সবসময় গাড়িও পাওয়া যায় এবং কাছে। আর মেফতাহুল স্কুলটা হলো অনেক দূর হয়ে গেছে। তো সে কারণে ভাবছি আজকে হলো রেডি হয়েছি যে আজকে প্রথম দিন হলো যাইতে হবে, কারণ আগ আমি সৌদি আরব যাওয়ার আগে মাঝে মাঝে মাসুদ নিয়ে যাইতো, আবার হলো দেখা যাইতেছে গাড়ি রিজার্ভ করা হয়েছিল, তো সেই গাড়ি দিয়ে যাওয়া হইতো। তো এখনো পর্যন্ত এখানে গাড়ি পাই নাই, কারণ ওই সাইডে হলো গাড়ি যাইতে চায় না, আর আমি একা, তো ওই জন্য হলো গাড়ি যাইতে চায় না। তো দেখি দুই দু একদিনের মাঝে একটা গাড়ি রেডি করতে হবে, কারণ এভাবে যাইতে খুব কষ্ট হয়। তো টাইম মতো নিয়ে যাবে আবার নিয়ে আসবে স্কুলটা। তো এই জন্য আজকে হলো ভাবি বলতেছে যে আজকে আমাদের সাথে চলো, তারপরে রূপবাবুরহাট নামবা, রূপবাবুরহাট নামার পরে ওইখান থেকে আরেকটা গাড়িতে উঠবো, ওই গাড়িতে একবারে আমাকে হয়তো স্কুলে নিয়ে যাবে। তো এই জন্য আজকে সকাল সকালেই, অনেক সকাল ভোর ছয়টা বাজে ঘুম থেকে উঠছি, এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন হলো আমাদের এই গাড়ি চলে আসবে, আমরা যে গাড়িতে যাব এটা চলে আসবে। তো দেখি আজকে যাই দেখি। আর ক্লাস হলো আটটা বিশে শুরু, তো বলতে পারি না যে ক্লাস ধরতে পারবো কি না। তো গাড়ি আসতেছে আমাদের, তো সবাই আমাদের সাথে থাকবেন আর দেখবেন। অনেক সকাল সকালে বাচ্চারা হলো ঘুম থেকে উঠতে চায় না। মিফতাহুল মুস্কান দুজনকে নিয়ে যাইতেছি, মুস্কানকে নিয়ে যাইতেছি কারণ মুস্কানকে কালকেও বাসায় রাইখা যাওয়া হয়েছিল, কালকে দাঁতের ডক্টর কাছে গেছিলাম, তো এই জন্য ভাবলাম আজকে নিয়ে যাই। আর যেহেতু আসবো অনেক দেরি করে, আর হাইটা তো যাইতে হয় না, গাড়ি দিয়ে যাব, তো এই জন্য হলো মুস্কানকে নিয়ে যাইতেছি। তো দেখি অনেক দিন পরে স্কুলে, আর কি বলবো মুস্কান, আর এই পাশে আছে আদিয়ান আর মিফতাহ। তোমরা কোথায় যাইবা?
পুপি আমরা সাথে হইছে কিন্তু এটা পাই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আমি
তোমার কাছে এত খবর কে? আম গাছ হয়েছে, এই গাছ হয়েছে, সেই গাছ হয়েছে।
পিঁপড়া কামড় দিবি তোর মেয়ে কাম দিবি।
পিঁপড়া পিঁপড়া আইসা পড়ো, আইসা পড়ো,
পিঁপড়া পিঁপড়া আবার এই এই যে পিঁপড়া, এই যে পিঁপড়া
পিঁপড়া পিঁপড়া আইসা পড়ো। মিফতাহ আসো, পিঁপড়া।
রাস্তায় যাবে
অন্য একটা গাড়ি পাইলে তো যাইতে পারতাম, এখন তো অন্য গাড়িও পাইতাছি না। দেখি সাড়ে সাতটা বাজেছে, গাড়ি আয়া পড়বো।
তুই এনে খাড়াইলে
ওইখানে বটগাছতলা ওই জায়গায় নাইমা যদি একটা গাড়ি পাই ডাইরেক্ট যে ইয়ে যাইব গা স্কুলে, তত কোনো সমস্যা হইব না।
যাইবি
কো কাঁঠাল খাইছে? ওই দেখেন, দেখা যায় কিনা আমি জুম করে দেখাই। এই গাছের কাঁঠাল ইন্দুরে খাইছে না মা?
বাদুরে
বাদুরে না ইন্দুরে যেন খাইছে, খাই একবারে একটুখানি বানাই হেলাইছে। এই হলো আমাদের গাছের কাঁঠাল।
তাও ওই গাই দেখে কাঁঠাল
গাছের কাঁঠাল, কাঁঠাল প্রায় শেষ, দু একটা আছে।
আমি পারবি
মুস্কান কোথায় যাইবা?
এগুলো নাইকে নি বেশি
মুস্কান?
পারবি যে আমারে আমার সাইকেল কিনে দেবে স্কুলে দাম।
হুম, হ্যাঁ
আমি উঁচু করে নাই
হয়েছে, ধরো না। তো আমরা হলো গাড়ির জন্য অপেক্ষা করতেছি।
তো ঘুরি নাই। হ্যাঁ, আমরা রাস্তায় যাই।
অন্য গাড়ি দেখি না।
মুস্কান আসো, কোথায় গেছিলা? দুষ্টামি করো কেন মুস্কান?
সব বাচ্চারা হলো আছে ক্লাসে। আর ক্লাস একবার শুরু হওয়ার পর কোনো গার্জিয়ান অ্যালাউ করে না। আর মাঠের পরিবেশটা, আর মুস্কান এই তো আমার সাথে আছে, মানে হারাইয়া জায়গা এক মিনিটের জন্য সরলেই মানে কোথায় যেন জায়গা আর খুঁজে পাওয়াই যায় না মুস্কানকে। হ্যাঁ, টাকা দিম, টাকাটা কি করবা? টাকা দাও। আচ্ছা টাকা দিতেছি, চলো চলো টাকা দিব দিব। এত পরিমাণ রোদ উঠছে আজকে, মাঠে প্রচন্ড রোদ, দেখেন কি রোদ। আর পাশে মুস্কানের জন্য মানে আমি এক জায়গায় বসে থাকতে পারতেছি না, আর শুধু হাঁটাহাঁটি করে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে, তো ওর সাথে আমিও দৌড়াদৌড়ি করতেছি। আর আসার পরে কফি দিয়ে কেক দিয়ে খাওয়াইছি, এখন আবার জুস খাইতেছে, চিপস খাইছে। তো আসার পর থেকে শুধু দোকানের খাবারই বাচ্চাদের। আর মিফতাহুলকে হলো ক্লাসে দিয়ে আসছি ম্যাডামের সাথে কথা বলে, আর মিফতাহুলকে কিছু খাবার দিয়ে আসছি। তো একবার বাচ্চাদেরকে ক্লাসে ঢোকার পরে আর কোনো গার্জিয়ান অ্যালাউ করে না, একদম ছুটি শেষে গেটের কাছে যাই যাইতে হবে। তারপরে হলো বাচ্চাদেরকে যার যার বাচ্চা তার তার হাতে দিব টিচাররা। এর আগে আর বাচ্চার কাছে যাওয়া যাবে না। আর টিফিনের সময় হলো বাচ্চাদের ব্যাগে টিফিন থাকে, খাবার থাকে, ওইটা স্কুলের ম্যামরাই খাওয়াইয়া দেয় বাচ্চাদেরকে। এই স্কুলটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমাদের শরীয়তপুরের ভিতরে এবং কি ঢাকা থেকেও অনেক বাচ্চারা আসে। আর এটা খুব ভালো একটা স্কুল এবং পড়াশোনার মান ভালো, পরিবেশও ভালো, মানে সব দিক দিয়েই ভালো এই স্কুলটা। স্কুলের শহীদ মিনার, গল্প করতেছি। মুস্কান, মুস্কান আইসা পড়ছে গাড়ির কাছে। এদিক দিয়ে আজকে অনেক সেনাবাহিনীরা আসছে, অনেক গাড়ি। মুস্কান গাড়ি পাইলে অনেক খুশি হয়। করে মুস্কান, এই যে মুস্কান, মানে মুস্কানের জন্য আমি এক মিনিটও বসতে পারি না। মুস্কান শুধু হাঁটে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, ওর সাথে আমারও দৌড়াইতে হইতেছে। কি রোদ!
মামা ওই
কি মা, ওদিকে যাবা? মুস্কান হলো মিফতাহুলের কাছে যাওয়ার জন্য পাগল হয়ে আছে, কিন্তু মিফতাহুলের কাছে তো যাইতে পারতেছি না। একদম ছুটির শেষে হলো আবার যাওয়া যাবে। মুস্কান আসো। মুস্কানের পাশে খেলনা দেখে আইসা পড়ছে, কিন্তু অনেক রোদ, খেলতে পারবে না। আসো এদিকে আসো। টাটা। কোথায় যাও?
এই পারবো কি করা পারবো?
সব খাইছো আজকে টিফিনে?
বাপ এত গাড়ি আরিশা।
আর নামে যাবো সামনে বলে।
কি বাবা।
আপনি ওই যে কি কয় জানি, পূর্ব না গত বছর।